আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, দীর্ঘদিন পরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং মানবন্টন প্রকাশ করেছে। দুই হাজার পাঁচ সালে সর্বশেষ এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা হয়েছিল, এবার দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বৃত্তি পরীক্ষার জন্য জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ কর্তৃক আজকে চৌঠা আগস্ট একটা মান বন্টন এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করে। তো সেই চিঠিটা হচ্ছে এরকম: সরকারের প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রেরণ। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে সদয় অবগতের জন্য জানানো যাচ্ছে যে সরকারের প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্র কাঠামো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন করা হয়েছে। অনুমোদিত সরকারের প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সরকারের প্রাথমিক বিদ্যালয় প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এতসঙ্গে প্রেরণ করা হলো। এই ছিল চিঠি আমাদের। তো প্রশ্ন কাঠামোটা আমরা আপনাদের সাথে সাথে শেয়ার করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সরকারের প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় বাংলা, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। বাংলা বিষয়ের এক নং প্রশ্ন হচ্ছে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখন। এখানে কবিতার নামের জন্য এক, কবির নামের জন্য এক, আর আট লাইনের জন্য আট মোট দশ। দুই হচ্ছে শব্দার্থ লেখন পাঁচটি, পাঁচ নাম্বার। তিন হচ্ছে বাক্য গঠন পাঁচটি, পাঁচ নাম্বার। চার হচ্ছে শূন্যস্থান পূরণ পাঁচটি, পাঁচ নাম্বার। পাঁচ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, পাঁচ নাম্বার। ছয় হচ্ছে বিপরীত শব্দ বা সমার্থক শব্দ পাঁচটি, পাঁচ নাম্বার। সাত হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চারটি, চার দুগুণে আট নাম্বার, একটা দুই করে। আট হচ্ছে বিস্তৃত প্রশ্ন উত্তর তিনটি, একটা তিন করে পনেরো নাম্বার, তিনটি একটা পাঁচ করে পনেরো নাম্বার। নয় হচ্ছে কবিতা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখন একটি, পাঁচ নাম্বার। দশ হচ্ছে ভাষা রীতি পরিবর্তন পদ নির্ণয় ক্রিয়ার কাল পাঁচটি, পাঁচ নাম্বার। এগারো হচ্ছে অনুচ্ছেদ পাঠ্য বই সমমানের বই পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসরণ করে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদের বিরাম চিহ্ন প্রয়োগ। অর্থাৎ এখানে কে, কি, কখন, কোথায়, কিভাবে, কেন এগুলা দিয়ে প্রশ্ন তৈরি করতে হয়, অথবা বিরাম চিহ্ন, দাঁড়ি, comma, dash, colon dash, semicolon এগুলা কোথায় বসবে এগুলা বসাতে হবে পাঁচ একে পাঁচ। বারো হচ্ছে যুক্ত বর্ণ বিভাজন, বর্ণ ভেঙ্গে লেখে এবং ওই বর্ণ দিয়ে শব্দ গঠন করতে হবে পাঁচ একে পাঁচ। এক কথা প্রকাশ পাঁচটি, পাঁচ একে পাঁচ। চোদ্দ হচ্ছে ফরম পূরণ অথবা আবেদনপত্র লেখন পাঁচ একে পাঁচ। পনেরো হচ্ছে রচনা লিখন উন্মুক্ত, এটা বারোকে বারো। এই ছিল বাংলা বিষয়ের মোট একশো নম্বরের মান বন্টন। এবার গণিত বিষয়ের মান বন্টন। গণিত বিষয় এক হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে দশ একে দশ। দুই হচ্ছে শূন্যস্থান পূরণ, দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে দশ একে দশ। তিন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ষোলোটি প্রশ্নের মধ্যে ষোলোটির উত্তর দিতে হবে ষোলোকে ষোলো।
চার থেকে এগারো নং প্রশ্নের উত্তর মান বন্টন সমান। চার, প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। পাঁচ, লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। ছয়, সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। সাত, গড় সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আট, শতকরা সম্পর্কিত সমস্যা একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। নয়, পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক, ত্রিভুজের ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা একটি থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তবে এই যে নিচে দিয়ে লক্ষ্য করেন নয় এবং এগারো নম্বরের জন্য আলাদা নির্দেশনা আছে। আচ্ছা, আমি এটা পরে দিয়ে বলবো। দশ, জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন, অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এগারো, উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো এখানে কি বলছে, বিশেষ দ্রষ্টব্য চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্র উত্তরপত্রে সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লিখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তর কোনো নাম্বার পাবে না। তাহলে বিষয়টা শিক্ষক মণ্ডলী আপনারা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিবেন। তো এরপর হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পঞ্চাশ নাম্বার এবং বাংলাদেশের বিষয় পরিচয় পঞ্চাশ নাম্বার, একশো নাম্বার। তো প্রাথমিক বিজ্ঞানে এক হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি থাকবে, পাঁচ একে পাঁচ। শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ পাঁচটি থাকবে, পাঁচ একে পাঁচ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আটটি থাকবে, আট এক আট দুগুণা ষোলো। বিস্তৃত প্রশ্ন উত্তর চারটি থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে চারশো চব্বিশ, মোট পঞ্চাশ। ঠিক একইভাবে বাংলাদেশের বিষয় পরিচয় ঠিক একইভাবে মান বন্টন। এখানে কোনো অল্টারনেটিভ রাখা হবে না, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্নগুলো হবে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা সম্পূর্ণ। এবার সর্বশেষ হচ্ছে হচ্ছে ইংরেজি। তো ইংরেজি বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে আপনাদেরকে দেখাবো, এই আপনারা এখানে একটু লক্ষ্য করেন। এখানে হচ্ছে read the text dialogue and answer the question one, two and three. This text dialogue will be given from text book English for today class of class five. অর্থাৎ পঞ্চম শ্রেণীর টেক্সট বই থেকে এক, দুই, তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে একটা অনুচ্ছেদ দিতে হবে। তো এক নং প্রশ্ন হচ্ছে match the giving word to their meaning. কতগুলা শব্দ দেওয়া থাকবে, তার শব্দের অর্থ দেওয়া থাকবে, সেগুলা ম্যাচ করতে হবে। তো আপনারা এখানে যদি লক্ষ্য করেন বাম পাশের কলামে আমি কতগুলা শব্দ রেখেছি, ডান পাশের কলামে শব্দের অর্থ লিখেছি। এটা কি করতে হবে, ম্যাচ করতে হবে। তো যেমন সেলিব্রেট, সেলিব্রেটের সাথে কোনটা মিলবে, মিলে to do something special on a particular occasion. মেমোরেবলের সাথে মিলে কি আনফরগেটেবল। এই যে এই দুটো আমি দেখিয়ে দিলাম, আপনারা এরকমই হতে পারে।
এটা জাস্ট একটা নমুনা দেখাচ্ছি। দুই নাম্বার হচ্ছে make meaningful sentence with the given words. কতগুলো শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলোর উত্তর দিতে হবে, অর্থাৎ বাক্য তৈরি করতে হবে, বাক্য দিয়ে মিনিংফুল বাক্য, অর্থপূর্ণ। যেমন স্পেশাল, স্পেশাল দিয়ে আমি বাক্য তৈরি করলাম, a person's birthday is a special day. Children, children দিয়ে বাক্য তৈরি করলাম, the children play games and sing. এই যে এই দুইটা আমার মোটামুটি দুই নং প্রশ্ন। এবার তিন নং প্রশ্ন হচ্ছে answer the following question in sentence. Six short constructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ শিক্ষার্থীদেরকে ছয়টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর এখানে যে মান বন্টন দেখা যাচ্ছে, একটা প্রশ্ন তিন করে তিনশো আঠারো। তো প্রশ্নগুলোর টাইপ হতে পারে কিরকম, what type of day is birthday, অর্থাৎ জন্মদিনটা কিরকম দিন, এটার উত্তর হতে পারে a birthday is special day, ব্যাস হয়ে গেছে। আর একটা দিয়ে দেখলাম আমি, why is birthday a special day to a person, একজন ব্যক্তির জন্য জন্মদিনটা কেন special? Birthday is a special day to a person because it is the date when the person was born. এই যে এইভাবে প্রশ্নটা হতে পারে। তিন নম্বরে হচ্ছে আমি দুইটা দেখালাম, এখানে তো প্রশ্ন ছয়টা দিতে হবে, তো আমি জাস্ট নমুনা দেখালাম। Read the text dialogue and answer the question four, five and six. Then text dialogue will be not be given from the textbook. অর্থাৎ এখানে একটা টেক্সট থাকবে, চার থেকে ছয় নম্বরের এটা পাঠ্য বই বহির্ভূত হবে, ক্লাস ফাইভের বই থেকে হবে না, সেইখান থেকে চার থেকে ছয়ের উত্তর দিতে হবে। তো চার নং হচ্ছে কি, fill in the blanks with the appropriate words from the box. এই যে বক্সের মধ্যে কতগুলো শব্দ দিয়ে থাকতে হবে, আপনি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে এই যে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো আমি এখানে কতগুলো শব্দ দিয়ে রাখলাম, এই যে শব্দ দিয়ে আমি এখানে তিনটা পূরণ করে দেখাচ্ছি। A birthday is dash day to a person, a birthday is a special হবে, তাহলে এখানে স্পেশালটা আমি এখানে বসায় দেবো। We dash special foods on birthday party we eat, তাহলে এখানে ইট হবে, হ্যাঁ বক্স থেকে দিয়ে দিলাম। People celebrate birthday with a dash in many candles, candles এখানে হবে উইথ এ ক্যান্ডেলস। তাহলে আমাদের এই যে এভাবে বক্স থেকে সঠিক শব্দটা নিয়ে, অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা নিয়ে এখানে বসাবো। এবার চার নাম্বার হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, এটা সহজ। মাল্টিপল আপনি প্রশ্ন দেওয়া থাকবে চারটা, সেখান থেকে সঠিক শব্দটা বাছাই করে লিখতে হবে, শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিবেন। ছয় নাম্বার হচ্ছে এই যে তিন নাম্বারের মতো, এই যে এগুলোর মতো প্রশ্নের উত্তর দিবেন, ওই যে যেটা আনসিন বলে থাকে, আনসিন থেকে প্রশ্ন আসবে, আপনি সেখান থেকে দিয়ে দিবেন। সাত নাম্বার হচ্ছে make W H question from the given statements, student will make question with the underlines word. ওই যে আমরা যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আছে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাবো কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হয়, এবং শিক্ষার্থীরা কি করবে, যেটা নিচে আন্ডারলাইন আছে সেটার উপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করবে। তো আমি এখানে দুইটা করে দেখাচ্ছি নমুনা মাত্র। Birthday are celebrate all over the world, এখানে আমি আন্ডারলাইন দিই না, আমি বোল্ড করে দিয়েছি। তো অল ওভার the world হলে আমার এখানে হবে হয়ার দিয়ে, কোথায়, হোয়ার আর বার্থডে সেলিব্রেটেড। হ্যাঁ, the children play games, তো এখানে আমি গেমসকে বোল্ড করছি ইন the কি parties, what do the children play in the parties. তো এই যে এইভাবে শিক্ষার্থী শিশুরা পার্টিতে কি করে, গেমস খেলে, খেলাধুলা করে। সাত নাম্বার আমার এটা গেল। আট number, rearrange the given word in the correct order to make meaningful sentence. Rearrange in the given sentence in the correct order make a meaningful text story. অর্থাৎ এলোমেলো যে শব্দগুলো আছে রিঅ্যারেঞ্জ আছে, রিঅ্যারেঞ্জ পুনরায় অ্যারেঞ্জ করতে হবে। হুম, এগুলা মিনিংফুল হতে হবে শব্দগুলোকে এবং কারেক্ট অর্ডারে থাকতে হবে। হ্যাঁ, এভাবে করে স্টোরিটা বা টেক্সটটা পূর্ণ করতে হবে। যেমন এখানে are the cake, there candles on, তাহলে আমার এখানে মিনিংফুল একটা সেন্টেন্স তৈরি করতে হবে। আমি মিনিংফুল সেন্টেন্স তৈরি করলাম, there are candles on the cake, is for birthday everyone special, birthday is special for everyone, এভাবে আমি করলাম। এরপরে যা হচ্ছে নয় number, rewrite the sentence using capitalization and punctualization punctualization marks, অর্থাৎ এখানে ক্যাপিটাল লেটার এবং বিরাম চিহ্নের ব্যবহারটা। তো এখানে কিভাবে a person's birthday is a special day, এখানে কোনো পাংচুয়েশন এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয় নাই। তো শব্দের শুরুতে ক্যাপিটাল লেটার বসে আমরা এখানে ক্যাপিটাল করে দিলাম, এখানে ফুল স্টপ বসে দিলাম, শেষে ফুল স্টপ বসে দিলাম। তারপরে in many countries people celebrate with cake, তো এখানে শুরুতে ক্যাপিটাল লেটার আসবে, এখানে কমা আসছে, শেষে ফুল স্টপ আসছে। এই যে এই বিষয়গুলো আমরা করব, শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাবো। এখানে একটা নমুনা মাত্র। এরপর যে নয় নাম্বার গেল, দশ নাম্বার। দশ নাম্বার হচ্ছে fill up the form, fill in the blanks using information related to days, months, time, cardinal and ordinal numbers or words for fingers. তো এখানে কি হবে, দিন সম্পর্কিত থাকতে পারে, মাস সম্পর্কিত হতে পারে, সময় সম্পর্কিত, ক্রমবাচক সংখ্যা সম্পর্কিত। তো আমি এখানে একটা সময় সম্পর্কিত প্যারাগ্রাফ তৈরি করলাম। তো কি হচ্ছে, Runa gets up dash in the morning, then he Runa gets up six A M. আমি জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি, সময় আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। এই যে এরকম করে আপনারা সময় সম্পর্কিত, দিন সম্পর্কিত প্র্যাকটিস করাবেন। এখানে হচ্ছে পয়েন্ট ফাইভ করে ক্যাপিটালাইজেশন হচ্ছে পয়েন্ট ফাইভ করে নাম্বার, দশটা দিতে হবে, মোট পাঁচ নাম্বার। তারপর যে রিঅ্যারেঞ্জ হচ্ছে ছয়, ডাব্লিউএইচ কোশ্চেন হচ্ছে ছয়, প্রশ্ন উত্তর হচ্ছে পনেরো, এ হচ্ছে নাম্বার। হ্যাঁ ঠিক আছে। এরপরে যে আসেন Complete the sentence text using the correct form of the verb, ভার্বের সঠিক ফর্মটা বসাতে হবে। তো আমি এরকম করলাম একটা যে দুইটা নমুনা, a person birthday is the date when the person was bear, এখানে বোর্ন হবে। আর লাস্টে হচ্ছে কি the gift dash to a toy a book or some clothes be, এখানে টু বি ভার্ব হিসেবে বি বসছে, এগুলা বুঝিয়ে দিতে হবে শিক্ষার্থীদেরকে। এরপরে যাই হচ্ছে আমাদের এই যে বারো number, write a simple personal letters, এখানে ক্লোজ দেওয়া থাকবে কিছু পার্সোনাল লেটার, এটা আমরা লেটারগুলো তৈরি করতে পারবো, আসলে শিক্ষার্থীরা পারবে আমাদের বিশ্বাস। তো এটা আপনি বুঝিয়ে দিলে সে পারবে। তো হয়তো দারুণ হতে পারে about your family, about your school, এ সম্পর্কে একটা লেটার দিলে আপনি শিক্ষার্থীরা করে আনবে। এর সর্বশেষ হচ্ছে কি আপনার write the short composition free writing or by answering a set of question. এখানে ফ্রি রাইটিং, ফ্রি রাইটিং যেটা আমরা শর্ট কম্পোজিশন বলি, এখানে হতে পারে write a short composition about your birthday, অর্থাৎ বার্থডে সম্পর্কে তোমার একটা কি লেখো, কম্পোজিশন লেখো। ওই যে লেটারের ক্ষেত্রে হতে পারে কি write a letter to your friends about your family, about your school, about your hobby, এই যে এরকম। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর বাড়ালাম না। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।